উনি হচ্ছেন মোবারক ভাই, আর আমি হচ্ছি মোবারক ভাইয়ের বউ।
হ্যাঁ।
খুব ভালো, শান্তিপূর্ণ সিনেমা। এরকম সিনেমা আরো অনেক অনেক বানানো উচিত, যেন মুভি দেখে একদম রিফ্রেশড লাগে। খুব ভালো লাগছে। এটাকে অবশ্যই অনেক পজিটিভলি দেখছি। খুব ভালো লাগছে যে আমরা এখন পরিবার নিয়ে এরকম শান্তিপূর্ণ সিনেমাগুলো দেখতে পারবো। কারণ তানিম নূর ভাই এই সিনেমা বানানোর পর আমি নিশ্চিত যে আরো অনেক অনেক মেকাররা অনুপ্রাণিত হবে এরকম আরো সিনেমা বানাতে। তো এটা খুবই দারুণ একটা পরিবর্তন। অবশ্যই খুব ভালো লাগছে, সব শ্রেণীর মানুষ এরকম সিনেমা দেখছে।
সবাই তো ভিউয়ার, অ্যাজ আ ভিউয়ার সবাই আসছে এখানে, কেউ
হ্যাঁ, সব শ্রেণীর মানুষই দেখছে। আপনার কথার মানে অর্থ বলি বা উত্তর বলি এটাই। ভাই এত কঠিন প্রশ্ন করেন না।
আচ্ছা আচ্ছা, আপনার হাত, আপনি যার হাত ধরে আছেন তিনি একটু অভিনয় করেছেন, তার অভিনয়,
উনি হচ্ছেন মোবারক ভাই, আর আমি হচ্ছি মোবারক ভাইয়ের বউ।
হ্যাঁ না, তার অভিনয় কেমন ছিল?
ও হচ্ছে জুনিয়র মোবারক ভাই চরিত্রে ছিল। আমার জন্য অবশ্যই খুবই স্পেশাল ছিল আজকের দিন। আমি আজকে দ্বিতীয়বার দেখলাম। আর একটু পিছিয়ে আসি মনে হয়, তোমার মাথাটা দেখা যায়।
হ্যাঁ, দেখাচ্ছি।
আজকে দ্বিতীয়বার দেখলাম, কারণ হচ্ছে গিয়ে জুনিয়র মোবারক ভাই হচ্ছে আমার জামাই। সো মোবারক ভাইয়ের বউ হিসাবে স্ক্রিনে ওনাকে দেখার ফিলিংসটা অবশ্যই আলাদা।
আচ্ছা আপু, আপনার জামাই আমাদের দুলাভাই, দুলাভাই এর কোন ধরনের সিনেমা দেখতে পছন্দ করেন?
ও সব ধরনের সিনেমা দেখতেই পছন্দ করে। ওর মুখ থেকে শুনেন, ওরটা আমি বলবো।
আমার একটু ভালোবাসার সিনেমা দেখতে ভালো লাগে, যেখানে অনেক ভালোবাসা দেখানো হয়, তাহলে ওটা বাস্তবে প্র্যাকটিস করা যায় না।
আমি তো বউ, আমি ওকে কোনো ধরনের সিনেমা করতেই মনে হয় বারণ করি নাই।
ও বরং চায় যে আমি আরো বেশি করে রোম্যান্স করি নায়িকাদের সাথে।
এই বেশি বেশি বলতেছো না, আসলে এটা তো ওর কাজের জায়গা।
না
সো কাজের জায়গায় অবশ্যই কখনো কোনো মানা নেই, কারণ আমার কাজের জায়গায় তো ও মানা করতে আসে না।
শুনেন, আমরা তো দুইজনই আর্টিস্ট আসলে, তো আমরা দুজনই চেষ্টা করি দুজনের কাজকে ইন্সপায়ার করার, rather than being an obstacle.
একদম
ভবিষ্যতে হিরো হিসেবে পাবো
অবশ্যই পাবেন, না হলে কাজ করছে কেন?
ইনশাআল্লাহ আপনার একটু দোয়া।
হিরো হিরো ঐশীরে পায়া আর কারোর কাছে যাবে কি বলেন ভাই? হিরো জীবনের হিরোইন Oishi.
হ্যাঁ, এটা সত্যি কথা।
ঠিক আছে।